হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমি যে কয়দিন বাড়িতে ছিলাম, অনেকগুলো ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, যেগুলো কিনা এখন আস্তে আস্তে শেয়ার করছি আপনাদের সাথে। যেহেতু এতদিন পর্যন্ত কোনো ব্লগ ভিডিও তৈরি করিনি, যার কারণে এগুলো সব ভিডিও আমার জমা হয়ে আছে। ওই ভিডিওগুলো এখন আস্তে আস্তে দিব আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, আমি বাজারের উপর দাঁড়িয়ে আছি, একটা ছোট্ট বাজার। আমি আমার হাজব্যান্ডের জন্য দাঁড়িয়ে আছি, আমরা একটু ব্যাংকের কাজে যাচ্ছি। তো আমার শ্বশুরবাড়ির এরিয়াটা অনেক বড় সড়ো, আশপাশে অনেকগুলো বাড়িঘর আছে, কিন্তু যে পরিমাণে মানুষ আছে সেই পরিমাণে বাজার সদাই একদমই কম ওঠে। এই ছোট্ট একটা বাজারের মধ্যে একদম খুব সকালে যদি বাজার আসে, ঘন্টা 2 ঘন্টার মধ্যেই সব কিছু শেষ হয়ে যায়। অল্প স্বল্প বাজারের জন্য হলেও অনেক দূরে দূরে যেতে হয় বাজারের জন্য। এই একটা সমস্যা গ্রামের বাড়িতে, বাজার সদাই নিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়। অল্প বাজারের জন্য, অল্প টুকটাক জিনিসের জন্য অনেক দূরে দূরে গিয়েই আনতে হয়। যাই হোক, এরপরে হচ্ছে আমাদের কাজকর্ম শেষ করে বাসায় এসেছি। বাসায় এসে দেখলাম যে আমার মেজো জা রান্নাবান্না করছে। ওনাকে সরিয়ে দিয়েছি, বললাম যে রান্নাটা আজকে আমি করি, আপনি বাহিরের কাজগুলো করে আসেন। গ্রামের বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে। আমরা শহরের বাসায় যারা থাকি, আমাদের কিন্তু অত একটা ঝামেলা থাকে না। বাজার করা, রান্নাবান্না করা, বাচ্চাদেরকে টেক কেয়ার করা, এগুলো হচ্ছে আমাদের সারাদিনের কাজকর্ম থাকে। এখানে দেখা যায়, ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিতে হয়, বাড়ির পিছনের সাইডটা ঝাড় দিতে হয়, যেটা অনেক নোংরা হয়ে থাকে, আশপাশটা ঝাড় দিতে হয়। এরপরও বাড়িতে অনেক কাজ থাকে, গ্রামের বাড়ির কাজের কোনো শেষ নাই। যেহেতু আমার জা একজন মানুষ, তো ওনাকে বললাম যে আপনি বাহিরের কাজগুলো করে আসেন, ওগুলো আমাকে দ্বারা হবে না, আমি রান্নাবান্নাটা করি। আমি এই সাইডটা দেখলে উনি একদম নিঃসন্দেহে বাহিরের কাজগুলো ইজিলি করে আসতে পারবে। যাই হোক, আমি কথা বলতে বলতে এখানে পেঁপে আর হচ্ছে মসুরের ডাল দিয়ে আলু দিয়ে রান্না করেছি। মসুরের ডালটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে মিক্স করে দিয়েছি ডাল। তারপরে হচ্ছে এখানে তিত করলা দিয়ে আলু দিয়ে পোড়া পোড়া করে ভাজি করব। আমার শাশুড়ি মায়ের ছোট্ট একটা বাগান আছে, ওই বাগানে তিত করলা, বেগুন, তারপর বরবটি, তারপর হচ্ছে কাঁচামরিচ, অনেক কিছুই রোপণ করেছে। মাশাআল্লাহ, অনেক সবজি ধরেওছে। তো তিত করলাগুলো অতিরিক্ত তিতা হওয়ার কারণে কেউ খেতে চাচ্ছিল না, তো আমি এরকম পোড়া পোড়া করে ভাজি করলাম যাতে করে তিতাটা একটু কম লাগে। এরকম পোড়া পোড়া করে তিত করলা ভাজি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দের। আগে একদমই খেতে পারতাম না, এখন বেশ ভালো লাগে। এখন সব সবজিই খাই, আগে যেগুলো খেতাম না এখন সব সবজি খেতে ভালো লাগে। আপনারা কারা কারা এরকম তিত করলা খেতে পছন্দ করেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিত করলা এই সবজিটা তিতা হওয়ার কারণে অনেকেই পছন্দ করে না, তবে সুন্দর করে রান্না করতে জানলে অনেক মজা করে খাওয়া যায়। তারপরে হচ্ছে চলে আসলাম আমার শাশুড়ি মায়ের ছোট্ট বাগানটাতে, আপনাদেরকেও একটু দেখাই। বেশি একটা ক্লিপ নেই নেই, কারণ আমার শাশুড়ি মা ভিতরে হাঁটাহাঁটি করছিলেন, ওনাকেও দেখা যাচ্ছে। আমি চাচ্ছি না আমার ভিডিওর মধ্যে আমি কাউকে রাখতে, আমি কখনোই কারো ফেস রিভিল করি না আমার ভিডিওর মধ্যে।
যাই হোক, ছোট্ট একটা বেগুন দেখতে বেশ কিউট। তারপরে ভিতরের দিকে যাব, ওখানে আরও অনেক সবজি ধরে আছে, তবে ভিতরে একদম জঙ্গল হয়ে আছে, যেতেই তো ভয় লাগতেছিল। এই যে ছোট কাঁচামরিচের গাছের মধ্যে অনেকগুলো কাঁচামরিচ ধরে আছে, দেখতে বেশ কিউট লাগছে, তাই না?